কোটি ছাড়িয়ে গিয়েছে আমাদের জনসংখ্যা গর্বেতে বোক ফুলে ওঠে যেন নেই কোনো আর শঙ্কা অথচ সবার জোটে না দুটি ভাত রুটি লঙ্কা ফ্যান ফ্রিজ ফোন ডঙ্কা ওরা শুধু খোঁজে ক্ষুধা অন্য খোঁজে পরনের বস্ত্র দিকে দিকে ফাটে পরমাণু নাচে বিধ্বংসী অস্ত্র জীবন মেলে না এক ফোটা সুখ মেলে মারা গেলে তবে বলো বলো বল সবে শতবিনা বেনু রবে ভারত আবার জগত সভা পেরিয়ে গিয়েছে স্বাধীনতার ওই অর্ধশতক বর্ষ আজও কি সবাই পেয়েছি মনেতে সুখ শান্তির স্পর্শ আজও জাতি ভেদে ধর্ম বিভেদে নিয়ে হয় মারামারি দুমুঠ ভাতের তরে কুকুরের সাথে চলে কাড়াকাড়ি শিশু শ্রমিকেরা খাটে মাঠে খাটে কল মিলে এখানে ওখানে বাজারে দোকানে মরে খেতে তেলে তিলে কেড়ে নেয় ক্ষুধাওদের হাতের স্বপ্নের ঝুমঝুমি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী যে আমার জন্মভূমি জাতির জীবনে যারা সুখ বনে তারা মরে ধুকে ধুকে হাড় জিরে জিরে রুগ্ন শরীর বেঁধে বাস বাঁধে বুকে রক্তে ও ঘামে জীবনের দামে রোদে পুড়ে জলে ভিজে অপরের ঘরে যারা খুশি ভরে মাথা খুঁড়ে মরে নিজে ওদের জীবনে নেই কোনো সুখ নেই উৎসবে পুজো অনাহারে পুরো অকালেতে বুড়ো শরীরটা বেঁকে পুজো মাথা নুয়ে নুয়ে যাই ঢেকে ভুয়ে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা তোমাতে বিশ্বময়ী তোমাতে পাতা আমার দেশের মাটি তোমার পরে একাই